প্রস্তুতি মোটামুটি খারাপ না, ইনশাল্লাহ সামনে আরো আশা হইব।
সিট আপনার নয় হাজার পঞ্চাশ টাকা করে ফাইভ।
দামের প্রাইসটাও কিন্তু অনেক বেশি।
চাইরোবাদি পানি, তার কারণে গরু বাছুর মানুষের দাম কমান না।
প্রিপারেশন আলহামদুলিল্লাহ ঠিক আছে।
আস্তে আস্তে আর জমের
মোটামুটি বাজার ভালো হয়ে যাবে, খারাপ না।
যারা আইসো না উকাই হাজির বাজার আইয়া গরু লুকা।
সিট আপনার নয় হাজার পঞ্চাশ টাকা করে ফাইভ পার্সেন্ট করে মোটামুটি বিক্রি আছে, কিছু আছে।
কিন্তু এখন হচ্ছে আমাদের আগের যে তুলনায়, আগে আগের ঈদে আসলে দেখতাম যে চারিদিকে শুধু গরু গরু বেশি থাকতো, পরিমাণ বেশি থাকতো। হ্যাঁ, মোটামুটি প্রস্তুত, কিন্তু আগের চাইতে কিছুটা সংখ্যায় কম।
মোটামুটি তারা প্রস্তুত,
আর কিছু তো আমরা এই যে ফ্রেন্ড আমরা গরু গরু কিনতে আসছি, কিন্তু আমরা অনেক কিছু গরুর দাম দর আমরা দেখলাম, দামের প্রাইসটাও কিন্তু অনেক বেশি, মানে সময়ের তুলনায় অনেক বেশি। দামটা যদি কিছুটা নামানো যায়, মানুষ হয়তো মধ্যবিত্ত যারা আছে, উচ্চ মধ্যবিত্ত, তারা কিনতে একটু কিনতে পারবে আর কি।
তা ভালো আছে মোটামুটি, পানি নামি গেছে, গরু আস্তে আস্তে আর জমের। আশা করি গরু আইব দুই তিন দিন বাদে বড় বাজার কাজির বাজার। আর কাজির বাজার যথেষ্ট মান গরু আছে, সব জাত গরু আছে, ছোটো আছে বড় আছে, নেপালিও আইছে, আবার ছোটোতে বড় পর্যন্ত আছে, লোকাল গরু আছে।
স্থিতি ভাই গরু লইয়া আইছি আশা করি, এখন তো দেখা যাক আল্লাহ ভরসা, এখন তো আর সামনে সময় আছে। আর যারা শহরের মানুষ তারাও তো চালায় কিনে না, জায়গা বাসা নাই, রাখার জায়গা নাই, তারা মানে ওয়ান উপস্থিত টাইম লয় লইয়া তারা কুরবানি দিতে চায়। আর এখন মনে করেন যারা জায়গা আছে তারা পালিয়া লালন পালন করিয়া সার কুরবানি দিত পশু জিনিসটা। আর এখন বাজারে এইরকম নাই ভাই, আর চাইরবাদি পানি, তার কারণে গরু বাছুর মানুষের দাম কমান না।
আমরা তো প্রিপারেশন আলহামদুলিল্লাহ ঠিক আছে, যথেষ্ট পরিমাণ গরু। আমরা কাছে প্রায় পঞ্চাশ ষাটটা গরু আছে। আমরা সব গরু বড় সাইজের। আমরা এই দাওয়ানির যা গরু আছে সব বড় সাইজের। এখনো তো ঈদর দশ বারো দিন বাকি, কিন্তু আজকের বাজারও দেখা যায় যথেষ্ট কাস্টমার আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দেখতেছি ভালোই দেখতেছি, খারাপ না, মোটামুটি ভালোই দেখতেছি। কারণ যে হারে গরু দেখতেছি সামনে এখনো তো এক সপ্তাহ প্রায় দশ দিনের মতন সময় আছে কম বেশ, তারপরে যে হারে দেখতেছি মোটামুটি বাজার ভালোই যাবে, খারাপ না।
আমরা দেখতাম আইছি কিরকম, মানে বাজারে অনেকগুলা গরু আছে, অনেক দেশি বিদেশি আছে, দেখলাম। প্রস্তুতি মোটামুটি খারাপ না, ইনশাল্লাহ সামনে আরো আশা হইব। তখন তো তখন তো আরো বাড়ছে, বারো তেরো দিন রয়েছে, হইব ইনশাল্লাহ। আর আশা করি যদি মানে গরুর নিয়ন্ত্রণে সবার দামের মধ্যে যবে পারে মানে সবে কুরবানি দিত, কিন্তু দাম তো ওরা তো এই যেমন অনেক অনেক আছে আশি হাজার টাকা বাড়ে, যদি এক লাখ বিশ হাজার অনেকে পারতো না। তারপরে দামটা যাতে নিয়ন্ত্রণে থাকে, সবে কুরবানি দিতে পারে, ওইটাই।
বাজার চলে এরকম শুরু হয়েছে আজকে তো আপনার প্রচুর কাস্টমার আছে, গরুও উঠছে খুব বেশি, আর দামও ভালো আছে, আপনার কম দাম আছে, কিনতে পারবা আপনার আইলে। যারা আইসে নাউকাই হাজির বাজার আইয়া গরু লুকা, খুব দাম কম আছে গরুর, সব খান গরু উঠে আইয়া।